বসে।
আর আপনারা দেখছেন Arun All Bangla। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলে আসলাম অনেকদিন পর আপনাদের সাথে আবার ফেসকাম ভিডিও করছি। আমি অনেকদিন ফেসকাম ভিডিও করিনি, আজকে আবার শুরু করলাম ফেসকাম ভিডিও। আজকে আপনাদের কিছু অসাধারণ কিছু বাংলা বাউল গান বা মাটির গান, আধুনিক গান, যাই বলুন না কেন, অসাধারণ কিছু বাউল গান আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি গানগুলো ভালো লাগবে। আর একটি কথা, আমি এই যে ভয়েস দিচ্ছি, এই ভয়েস নিয়ে কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটার বা যারা আমার ভিডিও ডাউনলোড করেন, আমি যখনই ভিডিও ডাউনলোড মানে ইউটিউবে আপলোড করছি তখনই ডাউনলোড অনেকেই শুরু করে দেন। আমি কিছুদিন আগে কিছু কমেন্টস দেখছিলাম, এই যে ভয়েস দিচ্ছি সেই ভয়েস নিয়ে অনেকের আপত্তি, কেননা আমার ভিডিওটি তারা ডাউনলোড করছে, ডাউনলোড করে তারা তাদের চ্যানেলে রি-আপলোড দিচ্ছে। এইবার আমি একটি চ্যানেলে দেখলাম আমার যে ভয়েস আছে পুরো ভয়েসটি তারা তাদের চ্যানেলে আপলোড করে দিয়েছে, কোনো রকম এডিট করার কোনো বালাই নেই, যে কারণে তাদের প্রবলেম হচ্ছে। অনেকেই জানেন না যে লাস্টে আমার ভয়েস আছে, যে কারণে তারা কি করেন, আমার গানটি তারা ডাউনলোড করছে, ডাউনলোড করে তাদের চ্যানেলে আপলোড দিয়ে দিল, এবার পরে দেখছে যে আমার ভয়েস আছে, এই কারণে তাদের একটু প্রবলেম হচ্ছে। এই কারণে অনেকেই বলেন যে পরে কেন ভয়েস আসছে। ভয়েস অবশ্যই থাকবে, কেননা আমার টেকনিক্যাল চ্যানেল, আমার ইউটিউব টেক চ্যানেল, আমার টেক সম্বন্ধে কিছু বলতে হবে, ইউটিউব সম্বন্ধে কিছু বলতে হবে, আমার ফেস কাম ভিডিও করতে হবে। আপনারা সবাই জানেন ফেস কাম ভিডিও অবশ্যই প্রয়োজন পড়ে একটি চ্যানেলকে মনিটাইজে টিকিয়ে রাখতে গেলে।
আপনার চ্যানেল মনিটাইজেশন চ্যানেল, আপনি নিজেই জানেন যে আপনার চ্যানেলটিকে কীভাবে আপনি মনিটাইজেশনটি টিকিয়ে রাখবেন। তাই আমার চ্যানেলটিকেও কীভাবে মনিটাইজেশনে টিকিয়ে রাখতে হবে সেই চিন্তা ভাবনা আমারও করতে হবে। এই কারণে আমার যেহেতু টেকনিক্যাল চ্যানেল, ইউটিউব সম্বন্ধে আমার টেক কিছু বলতে হয়, টেক চ্যানেল, তাই লাস্টে আমি কিছু ভয়েস দিই। এই লাস্টে ভয়েস দিই কেন? যাতে আপনাদের কোনো প্রবলেম না হয়। আমার ভিডিওতে আপনারা গান শুনতে আসছেন, আপনারা হয়তো পাঁচ মিনিট পাঁচ মিনিট তো কেউ ভিডিও দেখেন না, কেননা প্রতিটি ভিডিওর অডিয়েন্স রিটেনশন দু মিনিট, তিন মিনিট, চার মিনিট থাকে। আর আমার ভিডিওতে ভয়েস থাকে কুড়ি মিনিট, পঁচিশ মিনিট পরে গিয়ে। তাই আপনাদের তো কোনো প্রবলেম হওয়ার কথাই নয়। আমার এই যে ভয়েস, এই ভয়েসটা আমি দেব ভিডিওর কুড়ি মিনিট পঁচিশ মিনিট পর থেকে। আপনারা ভিডিও দেখছেন কয় মিনিট? চার থেকে পাঁচ মিনিট। তাহলে আমার ভয়েস তো আপনারা পাচ্ছেন না, আপনাদের কোনো প্রবলেম হওয়ার কথাও নয়। তবুও দেখি অনেকে কমেন্টস করেন। এবার যারা কমেন্টস করছেন আমি জানি তাদের সমস্যাটা কোথায়। তাদের সমস্যা আমি ওই যে ওখানে প্রথমেই বললাম যে আমি যখনই ভিডিও আপলোড দিচ্ছি, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন, কি করেন, সঙ্গে সঙ্গে সেই ভিডিও তারা ডাউনলোড করছে। ডাউনলোড করে হয়তো পরের দিন তারা তাদের চ্যানেলে রি আপলোড দিচ্ছেন। এইবার কেউ এডিট করেন, কেউ এডিট করেন না, কেউ এডিট, সবাই এডিট করেন। এডিট করার সময় অনেকে হয়তো মানে খেয়াল করে না যে লাস্টে আমার ভয়েস আছে। এইবার তারা যখন আপলোড দিয়ে দিচ্ছে তখন টের পাচ্ছে যে এখানে ভয়েস আছে, এই কারণে তারা রেগে যাচ্ছে। কিন্তু যদি এডিট করে আমার ভয়েসটা বাদ দিয়ে দেন তাহলে কোনো প্রবলেম নেই, কিন্তু আপনারা ঠিকমতো শুনবেন না। আর আমি প্রথমেই বলেছি, এখনো বলছি, আবার বলবো যে আমার টেকনিক্যাল চ্যানেল ইউটিউব টেক, দেখবেন আমার লেখা আছে Arun All Bangla. বা আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন Arun All Bangla. আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ওপার বাংলার একজন শিল্পী, খুবই গুণী শিল্পী, নামকরা শিল্পী kanak chapa, তার কণ্ঠে কিছু বাছাই করা অসাধারণ দুটো পরপর দুটো সুপারহিট গান আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি এই গানগুলো খুবই ভালো লাগবে। আর কনক চাপার আমি যতগুলো গান আপলোড দিয়েছি এর আগে প্রতিটি গানই খুবই ভালো গান, সুপারহিট গান, সব গানগুলো ভালো হিট করেছে এবং আমার মোটামুটি ভালো ভিউজ আসছে। তাই আজকে কনক চাঁপার কণ্ঠে কিছু সুপারহিট সুপারহিট বাংলা মাটির গান আপনাদের সামনে তুলে ধরলাম। তাছাড়া আজকে ইউটিউবের কিছু প্রশ্ন এবং তার উত্তর দেবো। একজন ভিউয়ার্স তিনি প্রশ্ন করেছিলেন যে আমার অ্যাডসেন্স করার সময় আমার নামে একটি অলরেডি অ্যাডসেন্স তৈরি হয়ে আছে, কিন্তু আমি বুঝতে পারছি না কোন জিমেলটিতে আমার অ্যাডসেন্স তৈরি আছে। তাই আমি এখন কি করব বুঝতে পারছি না। অ্যাডসেন্স আমার তৈরি হচ্ছে না, ইউটিউব বলছে অলরেডি একটি অ্যাডসেন্স আছে, এখন কোন জিমেলটায় অ্যাডসেন্স আছে সেটা ঠিক বুঝতে পারছি না। এইবার এই পরিস্থিতিতে কি করব? এই পরিস্থিতিতে দেখুন কিছু করার আছে, সামান্য কিছু, কোনো ব্যাপারই নয়। আপনি নতুন করে একটি জিমেল তৈরি করুন। সবথেকে ভালো হয় একটি নতুন যদি সিম নিতে পারেন, নতুন সিম নিয়ে একটি নতুন জিমেল তৈরি করুন। সম্পূর্ণ একটি নতুন জিমেল তৈরি করে তারপর আপনি অ্যাডসেন্সে সেই জিমেলটি দিন, তাহলে দেখবেন আপনার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। এই সমস্যাটা শুধু আপনার নয়, সেকেন্ড স্টেপে এরর আসে প্রচুর কন্টেন্ট ক্রিয়েটারের। যখন অ্যাপ্লাই করে তখন তারা বুঝতে পারে না যে তাদের নামে অলরেডি আগে একটি অ্যাডসেন্স তৈরি হয়ে আছে। যখনই অ্যাপ্লাই করে তখন সেকেন্ড স্টেপে গিয়ে এরর চলে আসে। আর এই সেকেন্ড স্টেপে এরর আসা মানেই যে অলরেডি আগে একটি অ্যাডসেন্স তৈরি আছে। এইবার আপনার যদি আগে একটি অ্যাডসেন্স তৈরি হয়ে থাকে তাহলে আপনি সম্পূর্ণ একটি নতুন আলাদা জিমেল ক্রিয়েট করুন। আর সেই আলাদা জিমেলটা ক্রিয়েট করতে গেলে আমার মনে হয় সবথেকে ভালো হয় একটি নতুন সিম নিলে। সেই সিমটি দিয়ে আপনি একটি নতুন জিমেল ক্রিয়েট করুন, তারপর অ্যাপ্লাই করুন, দেখবেন হান্ড্রেড পারসেন্ট আপনার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। আরেকজন তিনি বলছেন যে তিনি মোটিভেশনাল স্টোরি ভিডিও বানান, কিন্তু তিনি নিজে ভয়েসও দেন, কিন্তু মাঝে মধ্যে তিনি কিছু ছবি দিয়ে এআই ভিডিও তৈরি করেন। এইবার তিনি জানতে যাচ্ছেন যে যখন চ্যানেলটি মনিটাইজ হবে তখন কোনো প্রবলেম হবে কি না, কেননা এখন বর্তমানে এআই ভিডিও ইউটিউব মনিটাইজ করছে না। তিনি ছবি দিয়ে ভিডিও এআই করছেন এবং তিনি ফেস ক্যাম ভিডিও করেন না, মোটিভেশনাল ভিডিও তিনি ব্যাকগ্রাউন্ডে ভয়েস দিচ্ছেন, তিনি নিজে ভয়েস দিচ্ছেন। তিনি লিখেছেন যে, আমি যদিও হিন্দিতে লিখেছে, আমি বাংলায় বলছি, তিনি বলছেন যে তিনি কিছু ইমেজ সংগ্রহ করেন, সেই ইমেজ দিয়ে কিছু এআই দিয়ে কিছু ছবি তো মোটিভেট করা হয়। তাছাড়া তিনি স্টোরিও নিজে তৈরি করেন, যে গল্পটি তিনি বলেন সেই স্টোরিও নিজে তৈরি করেন, নিজের মতো বলেন। তাই যেহেতু ছবি দিয়ে তিনি এআই দিয়ে কিছু মানে ভিডিও ছবি তৈরি করেন, তাই কোনো প্রবলেম হবে কি না। এক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হওয়ার কথা না, আপনার চ্যানেল মনিটাইজ হান্ড্রেড পারসেন্ট হবে। কেননা যেহেতু সম্পূর্ণ ভয়েসটা আপনার নিজের, স্ক্রিপ্টটাও আপনার নিজের, আর আপনি শুধু কিছু ছবি ব্যবহার করছেন এআই। এখানে আপনার চ্যানেলটি হান্ড্রেড পারসেন্ট মনিটাইজ হবে, কোনো প্রবলেম হবে না। সম্পূর্ণ ভয়েসটা আপনার নিজের থাকবে, আর স্টোরি যদি আপনার নিজস্ব থাকে তাহলে কোনো প্রবলেম হতে পারে না। নমস্কার, আমি অমিত কুমার, আর আপনারা দেখছেন Arun All Bangla. আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলে আসলাম আজকে আবার কিছু বাংলা সুপারহিট সুপারহিট গান নিয়ে। আজকে আপনাদের ওপার বাংলার, মানে আমাদের পার্শ্ববর্তী যে দেশটি আছে বাংলাদেশ, সেখানকার একজন শিল্পী আছেন, খুবই গুণী শিল্পী, অসাধারণ তার গান, খুবই নামকরা শিল্পী। তার কিছু সুপারহিট সুপারহিট গান আজকে আমি আপলোড দিয়েছি। শিল্পীর নাম হচ্ছে কনক চাঁপা। আপনারা কনক চাঁপার অনেক গানই শুনেছেন, আর যারা ওপার বাংলার লোক আছেন তারা তো কনক চাঁপার সবাই ফ্যান। তাই আজকে পরপর দুটো সুপারহিট সুপারহিট বাংলা কনক চাঁপার কণ্ঠে কিছু গান আপনাদের সামনে তুলে ধরলাম। এবং আমি গেছিলাম কালকে গঙ্গা ঘাটে, সেই গঙ্গা ঘাটেরই কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরবো। আজকে মা গঙ্গার কিছু দৃশ্য আপনাদের সামনে আছে, যদিও প্রথমেই সেটা দেখবেন, এখন এখানে নেই। যখন ভিডিও চলছে তখনই মা গঙ্গার রূপ আপনারা দেখতে পারবেন। আর ইউটিউবে যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে, আপনাদের যদি আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আমি যতটা পারি, আমার যতটুকু নলেজ আছে আমি সেই হিসাবে আপনাদের উপদেশ দেবো, বলবো। তবে অবশ্যই কমেন্টস করবেন। আর যদি আপনাদের কোনো গান শোনার ইচ্ছা হয়, অনেক সময় কি হয়, অনেক গান আছে যে গানগুলো খুঁজে পাওয়া যায় না, অনেক পুরনো গান হয় কিংবা ইউটিউবে সেই গানগুলো নেই। তেমন যদি কোনো গান আপনাদের জানার ইচ্ছা মানে শোনার ইচ্ছা হয় তাহলে কমেন্টস করবেন। আমার কাছে যদি কপিরাইট ফ্রি সং থাকে তাহলে আমি সেই গানটিকে অবশ্যই আপলোড দেবো।
নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন Arun All Bangla. আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিছু প্রশ্নের উত্তর দেব। দুজন ভিউয়ার্স তিনি জানতে চেয়েছেন যে তাদের কিছু সমস্যা আছে। একজন লিখছেন যে তিনি যখন চ্যানেল মনিটাইজ করতে যান, মনিটাইজ করা যাওয়ার করার সময় তার চ্যানেলটি মনিটাইজ হয়নি। কেন মনিটাইজ হয়নি? তাকে ইউটিউব জানিয়ে দিচ্ছে যে তার নামে অলরেডি একটি আগে অ্যাডসেন্স তৈরি আছে। এইবার তিনি বুঝতে পারছেন না যে তার কোন জিমেলে অ্যাডসেন্স আছে। এইবার তিনি কি করবেন তাই আমাকে জানতে চেয়েছেন যে আমি বুঝতে পারছি না আমার ফোনে যে জিমেলগুলো আছে তার মধ্যে কোন জিমেলটিতে আমার অ্যাডসেন্স তৈরি আছে আমি ঠিক বুঝতে পারছি না। আমি যখন অ্যাপ্লাই করেছি ইউটিউব বলে দিচ্ছে অ্যাডসেন্স যে আপনার একটি অলরেডি অ্যাডসেন্স আগের থেকে আছে, যে কারণে আমার চ্যানেলটি মনিটাইজ হলো না। এইবার আমি কি করব? আমি উপদেশ দেব যে আপনি আলাদা একটি নতুন জিমেল ক্রিয়েট করুন। নতুন জিমেল ক্রিয়েট করা কোনো সমস্যা নয়, একেবারে এক মিনিটের মধ্যে একটি নতুন জিমেল ক্রিয়েট করা যায়। সব থেকে সুবিধা হয় আপনি যদি একটি নতুন সিম নেন, নতুন সিম নিয়ে আলাদা একটি নতুন জিমেল ক্রিয়েট করুন, তারপরে আপনি সেই জিমেল দিয়ে অ্যাপ্লাই করুন, দেখবেন আপনার চ্যানেলটি মনিটাইজ হয়ে যাবে, কোনো প্রবলেম থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট আপনার চ্যানেল মনিটাইজ হবে। এইবার আপনি বুঝতে পারছেন না যে আপনার কোন জিমেলটি দিয়ে অ্যাডসেন্স তৈরি আছে। এইবার আপনি দেখা গেল একটা জিমেলের মধ্যে দুটো তিনটে জিমেল আছে। অনেক সময় কি হয়, একই জিমেল দিয়ে তিনটে চারটে চ্যানেল তৈরি হয়, সেরকম হলে প্রবলেম হবে। তাই সম্পূর্ণ একটি নতুন জিমেল ক্রিয়েট করুন এবং নতুন সিম দিয়ে তারপর অ্যাপ্লাই করুন, কোনো প্রবলেম হবে না। এইসব ক্ষেত্রে এরকম হয়, শুধু এই প্রবলেম শুধু আপনার একার নয়, এই প্রবলেম ইউটিউবে হাজার হাজার ইউটিউবারদের এই সেম প্রবলেম হয়। এই প্রবলেমটা হচ্ছে যখন আপনি চ্যানেল মনিটাইজ করছেন, যারা নতুন ইউটিউবার আছেন তারা শুনে নিন, আপনাদেরও কাজে লাগবে। যখন আপনারা মনিটাইজ করতে যাচ্ছেন দেখবেন সেকেন্ড স্টেপে এরর আসে, ফার্স্ট স্টেপ ডান হয়ে গেল, সেকেন্ড স্টেপ গিয়ে এরর আসে। এই সেকেন্ড স্টেপে এরর আসার মানেই হচ্ছে অলরেডি আপনার আগে একটি অ্যাডসেন্স তৈরি হয়ে আছে, আপনি জানেনই না যে আপনার নামে একটি অলরেডি অ্যাডসেন্স তৈরি হয়ে গেছে। এইবার এই মুহূর্তে আপনি কী করবেন, যখন চ্যানেলটি ডিমনিটাইজ হবে, মনিটাইজ হবে না, তখন আপনি ঘাবড়ে যাবেন, আপনি ভয় পাবেন, আপনি হতাশ হয়ে যাবেন। কিন্তু এখানে হতাশ হওয়ার কিছু নেই, আপনি একটি নতুন জিমেল ক্রিয়েট করে ওখানে অ্যাপ্লাই করে দিন, দেখবেন সঙ্গে সঙ্গে আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, কোনো প্রবলেম নেই, কোনো ঘাবড়ানোর কিছু নেই। আরেকজন ভিউয়ার্স তিনি জিজ্ঞাসা করছিলেন যে তার চ্যানেল এখনও মনিটাইজ হয়নি। তিনি মোটিভেশনাল ভিডিও তৈরি করেন এবং সেই মোটিভেশনাল ভিডিওতে যে ভয়েস আছে সেই ভয়েসটা তিনি নিজেই দেন এবং স্ক্রিপ্ট, যে স্ক্রিপ্ট আছে সেই স্ক্রিপ্টও তিনি নিজে লেখেন। কিন্তু তিনি কিছু গুগল থেকে ছবি নিয়ে সেই ছবিটাকে এআই দিয়ে একটু নতুন করে তিনি ইউজ করেন। এইবার তিনি ভয় পাচ্ছেন, যেহেতু এখন বর্তমানে এআই দিয়ে ভিডিও বানালে সেই চ্যানেল ইউটিউব মনিটাইজ করে না, তাই তিনি ভয় পাচ্ছেন যে তার চ্যানেল মনিটাইজ হবে কি না। এখানে আপনার কোনো অসুবিধা হওয়ার কথা নয়, কোনো প্রবলেম হবে না। কেননা আপনি যদিও ফেস ক্যাম ভিডিও করছেন না, আপনি মোটিভেশনাল ভিডিও তৈরি করছেন, ব্যাকগ্রাউন্ডে আপনি ভয়েস দিচ্ছেন, সম্পূর্ণ ভয়েসটা আপনার নিজের। আপনি এআই দিয়ে ভয়েস দিচ্ছেন না, অন্য কারো ভয়েস নেই, সম্পূর্ণ আপনার নিজের ভয়েস এবং যে স্ক্রিপ্টটা লিখেছেন সেই স্ক্রিপ্টও আপনার নিজের। শুধু আপনি ছবি দিয়ে এআই কিছু ছবি বানিয়েছেন। এতে কোনো প্রবলেম হওয়ার কথা নয়। সম্পূর্ণ আপনার চ্যানেলটি ভালোভাবে একেবারে হান্ড্রেড পারসেন্ট শিওর আপনার চ্যানেলটি মনিটাইজ হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। আজকে এই নিয়ে দুটো প্রশ্নের উত্তর দিলাম। তাছাড়া প্রথমেই আমি বলেছি আজকে একটি কথা, যে অনেকেই কমেন্টস করেন যে আমার এই ভয়েস আছে তাই নিয়ে, আমি সেই তারই উত্তর প্রথমে আমি দিয়ে নিয়েছি। আমি আর এই নিয়ে কিছু বলবো না বা এই বিষয় নিয়ে কিছু আর বলবো না। আজকে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরেকটি কথা, যদি আপনাদের কোনো প্রবলেম হয়, যারা নতুন ইউটিউবার আছেন, যারা একেবারে বিগিনার আছেন, আপনাদের যদি কোনো সমস্যা হয় কমেন্টস করবেন ভিডিওতে। আর যদি খুব সমস্যা হয় যে কমেন্টস করে বোঝা সম্ভব নয়, আপনারা তাও ভিডিওতে কমেন্টস করুন। ভিডিওতে কমেন্টস করে তারপরে আপনারা ইনবক্সে আসুন। যদি কোনো সমস্যা হয়ে থাকে, সব সমস্যার সমাধান অবশ্যই হয়। ইউটিউবে এমন কোনো সমস্যা নেই যে সেই সমস্যার সমাধান হয় না। আশা করি যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনাদের সেই সমস্যা সমাধানের জন্য আমি কিছু টিপস দেবো। আমি কোনো সময় কারো চ্যানেল অ্যাক্সেস নিই না, আমি আপনাদের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দেবেন, আমি সেই দেখে আপনাদের উপদেশ দেবো যে এই সেটিংসটি করুন, এইভাবে করুন, ওইভাবে করুন। সেইভাবে যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের সেই সমস্যা অবশ্যই সমাধান হয়ে যাবে। প্রয়োজন পড়লে ভিডিও কল করবেন, আর না হলে অডিও কল তো আছেই। তাই যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই সেই সমস্যার সমাধান অবশ্যই হবে। আশা করি আপনাদের যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে কমেন্টস করবেন, আমি যতটা পারি আপনাদের হেল্প করার চেষ্টা করব।
আজকে ওপার বাংলার একজন খুবই গুণী শিল্পী, নামকরা শিল্পী কনক চাঁপা, আপনারা সবাই জানেন। আর যারা ওপার বাংলার ভিউয়ার্স আছেন তারা তো কনক চাঁপার সবাই জানেন, কনক চাঁপার সবাই ফ্যানও আছেন। তাই আজকে ওপার বাংলার একজন খুবই গুণী শিল্পী, খুবই নামকরা শিল্পী কনক চাঁপা, তার কণ্ঠে পরপর দুটো সুপারহিট গান আজকে আমি আপনাদের শোনালাম। যদিও প্রথম গানটি খুব একটা আপনারা শোনেননি, একেবারে নতুন গান, অসাধারণ কিছু গান আছে, আশা করি গানগুলো ভালো লাগবে। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।